কারণ ইতালিতে এখন প্রচুর পরিমাণ কন্ট্রোল হইতেছে এবং কি অনেক অবৈধ লোকদের ধরে দেশেও পাঠিয়ে দিচ্ছে। এর মধ্যে আমাদের বাংলাদেশি ভাই ব্রাদার আছে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ইতালিতে যে সকল ভাইরা অবৈধ আছেন, অবৈধ বলতে যাদের কিনা ইতালিতে থাকার মতন কোনো ডকুমেন্ট নাই, সেই সকল ভাইরা এই মুহূর্তে কোনো প্রয়োজন ছাড়া বাসার থেকে বের হবেন না। বিশেষ করে যারা কিনা ইতালিতে আসছেন, আপনাদের একবারেই ইতালিতে থাকার মতন কোনো ধরনের পারমিট নাই বা দেয় নাই, কোনো ধরনের ডকুমেন্ট নেই, তারা বের হবেন না, হবেন না, হবেন না। কারণ এখন ইতালিতে প্রচুর পরিমাণ চেকিং হইতাছে। বাস স্টেশন, ট্রেন স্টেশন, দোকানপাটগুলাতে মানুষজন যেখানে বিদেশি বেশি তাদের চেকিং হইতাছে। অনেকরে ধরে দেশেও পাঠিয়ে দিচ্ছে অনেক বিদেশিকে, এর মধ্যে আমাদের বাংলাদেশিরাও আছে। তো এই ক্ষেত্রে যারা একবারে কোনো ধরনের ডকুমেন্ট নেই, আপনারা কোনো প্রয়োজন ছাড়া বের হবেন না। আর যে সকল ভাইয়েরা লাগারে আছেন বা বিভিন্ন ক্যাম্পে আছেন, ওইখানে আপনারা যদি আপনাদের কোনো প্রয়োজনে বের হন, অবশ্যই আপনাদের সাথে একটা কাগজ নিয়ে বের হবেন যে অবশ্যই আপনারা যখন ইতালিতে আসছেন আপনাদের একটা সাদা কাগজ হোক বা যে কোনো একটা ডকুমেন্ট দিছে, তো যার যে ডকুমেন্ট বা ইতালিতে থাকার পারমিট আছে ওইটা নিয়ে বের হবেন। কারণ তা না হলে দেখা গেছে আপনাকে চেক করে যদি কোনো ধরনের কোনো কিছু না পায়, হয় ওদের সন্দেহ মনে হইলে সাথে সাথে থানায় নিয়ে যাবে গা, আর তা না হলে আপনাকে একটা চিঠি ধরিয়ে দিবে, যে একটা সময় দিবে যে এত দিনের ভিতরে তুই কোস্তরায় বা থানায় আইসা আমাদের সাথে যোগাযোগ করিস, দেখা করিস। তো আপনার একটা হয়রানির শিকার বা হয়রানি পড়বেন। আর যারা একবারে ডকুমেন্ট নেই তারা তো এই মুহূর্তে এই মুহূর্তে বের হবেন না, কারণ কোন সময় কোন দুর্ঘটনায় পড়ে যান আল্লাহ ছাড়া কেউ জানে না। কারণ এখন ইতালিতে অলিতে গলিতে লোক চেকিং করতেছে, ধরতেছে তাদের, কি বলে যে শুধু শুধু থানায় যাইতে বলতেছে, আবার অনেকে দেশেও পাঠাইতেছে। এটা শুধু যারা যে অবৈধ তারা না, আমরা যারা বৈধাঙ্গ যাদের ডকুমেন্ট আছে সন্দেহ মনে হইলে আমাদেরও চেক করতেছে ইতালিতে, যেটা আমাদেরও চেক করতেছে। সেই ক্ষেত্রে যারা নতুন তাদের জন্য এটা খুবই খুবই মনে করেন যে একটু ভয়ঙ্কর সময় যাইতেছে। তো আপনারা দয়া করে কেউ কোনো প্রয়োজন ছাড়া বের হবেন না। যেই এরিয়াতে পুলিশ কন্ট্রোল বা পুলিশ চেকিং চলবো ওই এরিয়াতে না যাওয়াটাই বর্তমান সময় বেটার। যখন আস্তে স্বাভাবিক হয়ে যায় তখন সব হয়ে যাবে। আর আপনাদের যখন আস্তে আস্তে ডকুমেন্ট হয়ে যায়, যে যে এজাল বা যে যে ক্যাম্পে যাইতে চান যাবেন, তখন আবার স্বাভাবিকভাবে বেরাইতে পারবেন, কোনো সমস্যা নেই। এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটি ইনফরমেশন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। এতে করে অন্য ভাইরাও যেন দেখতে পারে, বিশেষ করে সর্বোচ্চ শেয়ার চাই, এতে করে অন্য ভাইরাও যেন দেখে সাবধানতা পালন করতে পারে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবার জন্য হলো দোয়া ও ভালোবাসা। আসসালামু আলাইকুম।